তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি তোমাদের সাথে তোমাদের অক্ষয় মাহাতো। তো আজকে আমাদের 2025-এর ফার্স্ট প্রোগ্রাম করতে আমরা বেরিয়েছি, তো সেটা তোমাদের মধ্যে শেয়ার করতে চলেছি। তো চলো সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো বিনা স্কিপ করে। আমাদের গাড়ি অলরেডি লাগিয়ে আছে, মানে আমার জন্য দাঁড়ায় আছে, আমিও রেডি পুরো। এদিকে আছে ব্যাগ থেকে নিয়ে গেছে পিনটে, এদিকে আছে আমার জুতাগুলো, বাকি চাপাবো আর যাবো। তো চলো সাথে থাকো আর পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন সুচিত্রাদির ঘর, আর সুচিত্রাদি চাপেক ব্যাগ বাঁধা হবে। সুচিত্রাদির নির্মলদা ব্যাগ বাঁধতে উঠছে, আর বাকি সুচিত্রাদি চাপলেই আমরা চলে যাব এই রোডে। তো চলো, আমাদের রাস্তা তো অনেকটাই, তো তোমাদেরকে দেখাবো আমি কিছু সেকেন্ডের মাধ্যমে তোমাদেরকে প্রোগ্রাম স্পট পৌঁছাবো। তো চলো সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আপাতত তো আমরা দাঁড়াইছি এখন সৈনিক স্কুলের এইখানে, পুরুলিয়াতে, পুরুলিয়ার এইখানে, মানে পুরুলিয়া পৌঁছে গেছি। এখানে এসেছে দেবরাজদা, বাকি দেবরাজদার গাড়ি এই যে এসেছে। বাকি আমাদের এখানে দুটো গাড়ি হলো, আগে একটা গাড়ি, দেবরাজদার একটা গাড়ি। এখান থেকে বেরাবো আমরা, প্রোগ্রাম স্পটে যাবো। আর <laughs> আমাদের এমনিতে তো রাত হয়ে গেছে, প্রোগ্রামটা রাত্রেই ওঠে, তো অনেক দূরে প্রোগ্রাম, সেই কারণে আমাদেরকে মানে বিকালেই বেরাতে হয়েছে। বাকি প্রোগ্রামটা যাব, অনেক দূরে হলেও প্রোগ্রামটা কিছু সেকেন্ডের মধ্যে তোমাদেরকে পৌঁছাবো প্রোগ্রাম স্পট। বাকি দেবরাজদা আছে এদিকে, দেবরাজ দা হাই করে দাও। তো বাকি এদিকে ও সনুদা চলে এসেছে এদিকে। বাকি চলো গাড়ি চাপবো, ফির যাবো আমরা প্রোগ্রাম স্পট। আরও একটা গাড়ি আছে আমাদের আগে দিকে আছে, এইখানে নাই, এখান থেকে দুটো গাড়ি, আগে দিকে একটা গাড়ি আছে। তো চলো বাকি সাথে থাকো আর দেখতে থাকো। সো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি প্রোগ্রাম স্পট। বাকি গান বাজছে ওইদিকে, সেই জন্য গাড়ির কাচ লাগান নিয়ে আর ব্লগটা কন্টিনিউ করছি, কারণ কপিরাইট আসার চান্স থাকে এগুলো। তো বাকি পৌঁছে গেছি আমরা, এখন আমাদের জানি না কোথায় নিয়ে যাবে, হয়তো কারো ঘর তর নিয়ে যাবে, আর সেখানে খাবার দাবার হবে, তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে। প্রায় 10টা থেকে টাইম দেওয়া আছে। আর আজকের প্রোগ্রামে আমাদের সাথে জ্যাকসন শিবানী শায়দ আছে মনে হচ্ছে, ওরা মানে জ্যাকসন শিবানী ওরাও আছে মনে হয়, মনে হয়নি আছে, পোস্টার দেখলি আর কি। আমি এই খবরটা আগে ছিল না আমার কাছে। বাকি আমরা তো আছি। বাকি আজকের প্রোগ্রাম তোমাদের মধ্যে শেয়ার করবো, দেখাবো অবশ্যই কেমন কি প্রোগ্রাম, ফার্স্ট প্রোগ্রাম আমাদের এই সিজনের, মানে 2025-এর। বাকি মনে হয় জ্যাকসন শিবানী আসে নাই, আমরা পৌঁছে গেছি অলরেডি। বাকি খাওয়া দাওয়ার পর আমাদের প্রোগ্রাম শুরু হবে। বাকি দেখাবো তোমাদেরকে যতটুকু পারবো, যতটুকু দেখাতে পারবো, সেটা দেখেই তোমরা সন্তুষ্ট হবে এবং সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দেবে যে কেমন হয়েছে আমাদের প্রোগ্রামটা আজকের।
একটু আলাদা রকম, আলাদা ধরনের হবে আজকের প্রোগ্রামটা আমাদের, মানে সেট আপটা একটু আলাদাভাবে করেছি। আগের বছর যেরকমভাবে চলেছে এই বছর ওরকমভাবে চলার কথা নয়, একটু আলাদাভাবে চলবে। তো চলো, এখানে বেশি লেট করবো নাই, বাকি তোমাদেরকে ডাইরেক্ট দেখাবো, মেকআপ টেকআপ করবো, ড্রেস ট্রেস করবো, তারপর ফার্স্ট কোনখান থেকে কন্টিনিউ করা যাচ্ছে দেখা যাক। চলো সাথে পাশ থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সো ফাইনালি ওয়েট করা শেষ, এখন কর্ণদা যে গানটা গাইছে আর পরের গানটাই আমাকে যেতে হবে। আর ভিডিও যদি পুরা প্রপার দেখাই তো অনেকটাই বড় হবে, মানে যদি পুরাটা দেখাই তো সেই কারণে আর কি পুরো প্রোগ্রামটা দেখাতে পারবো না, এটা হয়তো কাটি কাটিয়ে দেখা দেবো আমাকে, কারণ পুরো প্রোগ্রামটা দেখাতে গেলে এরকমভাবে কাটি দেখা দেবো। তো চলো আমাকে স্টেজে ডাকবে এই গানটার পরেই, বাকি যাবো স্টেজে, বাকি ভিডিও করতে দেবো একজনকে, ওই দিক থেকে করবে ভিডিও। চলো দেখতে থাকো।
ছাড়া মন বসে নাই আমার। আজ ভালোবাসার তুই যে আমার জীবন সাথী রে প্রিয়া, তুই যে আমারই জান।
তো ফাইনালি বন্ধুরা আমি নিচে আলি, বাকি এরপর যাবো নেক্সট গানে, দেবরাজ দাও একটা করে আইলো, এরপর যাবো নেক্সট গানে আনি দিব চান্তারা। তো অবশ্যই সেটাও তোমাদের স্টেজ প্রোগ্রাম আমাদের কীরকম হয় আর স্টেজে কীরকম হয় সেটা দেখাবো তোমাদেরকে। তো চলো সাথে থাকো আর আনি দিব চান্তারা দেখতে থাকো।
কৃষ্ণারা গায় রে, ভালোবাসি তোকে থাকিস না রাগায় রে। আনে দিব চাঁদ তারা সাজাবি তুই খোপায় রে। স্বপ্নের পরিয়ার কাছে ভালোবাসি তোকে থাকিস না রাগায় রে, ভালোবাসি তোকে থাকিস না রাগায় রে। আগে দিব চাঁদ তারা সাজাবি তুই খোপায় রে, আগে দিব চাঁদ তারা সাজাবি তুই খোপায় রে।
তো ফাইনালি চান্তারাই নামলি, আর বাকি গরম, পুরা গরম দিচ্ছে। ঠান্ডা কাল হলেও আমাদের গরম দেয়, আর গরমকাল হলেও আমাদের ঠান্ডা দেয়। বাকি শঙ্কর একটা গান গাইছে, এরপর দেবরাজ যাবে, তুমি যাবে না দেবরাজ? দেবরাজ যাবে। আর পুরা গরম দিচ্ছে। আর আজকে আমার ক্যামেরাম্যান বিধান না। তো চলো বাকি প্রোগ্রামটা তোমাদের মধ্যে শেয়ার করছি যতটুকু হবে, মানে ততটুকু কাটে কাটে দেখাবো, কারণ ফুল প্রোগ্রাম দেখাতে পারবো না। ফুল প্রোগ্রাম দেখালে অনেক বড় ব্লগটা হবে। তো যাই হোক, ছোট ব্লগের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে। বাকি প্রোগ্রাম দেখতে আসবে, নিশ্চয়ই আনন্দ পাবে। বাকি কিছু বলতে চাই না, গরম দিচ্ছে, একটু হাওয়া খাচ্ছি। বাকি চলো দেখা হচ্ছে নেক্সট স্টেজে। ততক্ষণ পর্যন্ত না স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমাদের প্রোগ্রাম এখানে হলো সমাপ্ত। বাকি একটা গান চলছে, এই গানটার পরে সমাপ্ত। আমার শেষ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করছি, তারপর যেতে হবে আমাদেরকে ঘর। বাকি দেবরাজ দা গেছে এখন, আর আমার গ্রুপ গেছে। বাকি সবাই ড্রেস ট্রেস মানে প্যাক আপ হয়ে গেছে, সবাই ড্রেস চেঞ্জ করছে, তারপরে যাবো আমরা ঘর। তো চলো ড্রেস চেঞ্জ করছি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গুড মর্নিং বন্ধুরা, আমাদের 19 তারিখে প্রোগ্রাম ছিল, আজ হয়ে গেল 20 তারিখ, সকাল হয়ে গেল, মানে 19 তারিখ থেকে 20 তারিখ চলে এলো, মানে গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আর বাকি আমরা এখন যে গ্রামে আমাদের প্রোগ্রাম ছিল চন্দনকিয়ারি থানার গামারিয়া গ্রামে, চন্দনকিয়ারি থানার গামারিয়া গ্রামে। তো আমরা আছি ওই গ্রামের মোড়ে, এখানে চাটা খাওয়া চলছে। বাকি দেবরাজদার গাড়ির সাথে আমরা বেরিয়েছি, বাকি গাড়িগুলো আসছে ওই দিক থেকে। বাকি সকাল হয়ে গেছে। আর প্রোগ্রামটা কেমন হলো অবশ্যই সুন্দর একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দাও যে কেমন হলো প্রোগ্রাম। বাকি কিছু বলবো নাই, পুরো রাত জায়গায় আছি, পুরো রাত খাইটেছি, বাকি থকিত লাগছে। বাকি আমাদের শঙ্করদার গাড়িটা চলে এলো, আর দেবরাজদার গাড়িটা, আরেকটা গাড়ি যেটা আছে সেটা যাবে ওই রোডে ওইদিকে সিধা। মানে টোটাল আমাদের তিনটা গাড়ি আজকের প্রোগ্রামে, মানে এইটা একটা হইলো, একটা গাড়ি আসে নাই মনে আছে, না না আসে নাই, একটা গাড়ি আলো ওইদিকে চলে যাবে, এই গাড়িটা যাবে এদিকে পুরুলিয়া, আর দেবরাজদার গাড়িটাও যাবে পুরুলিয়া। তো <laughs> কর্ণদা, আজকের প্রোগ্রাম ফার্স্ট প্রোগ্রাম করে কেমন লাগলো?
হ্যাঁ, দারুণ দারুণ প্রোগ্রাম হলো আজকে। তো কিন্তু বৃষ্টিটা যেভাবে আমরা একটু পরেশান করেছিল, কিন্তু তাও আমাদের সাকসেসফুল প্রোগ্রাম হয়েছে।
প্রথম প্রোগ্রাম, কিন্তু প্রথম প্রোগ্রাম সাকসেস আমাদের হইলো, ক্যান্সেল ট্যান্সেল হয়নি।
অবশ্যই অবশ্যই, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে।
হ্যাঁ
আর কিছু কিছু লাইভও ছাড়াবে হয়তো, আমাদের ব্লগটা তো কিছু দেখতে পাবেন আপনারা।
হ্যাঁ, বাকি ভিডিওর মাধ্যমে ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখো আর সুন্দর একটা কমেন্ট করে জানাও।
অবশ্যই অবশ্যই,
বাকি কর্ণদার গান তো করা আছে, সবাই কর্ণদাকে বলো যে কেমন হয়েছে গানগুলো।
চলুন, অবশ্যই
যদি কোনো ভুল থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাও। আমাদের যেহেতু এটা প্রথম, মানে বাকি বাকি প্রোগ্রামগুলো, হ্যাঁ মানে বাকি প্রোগ্রামগুলো পরের প্রোগ্রামগুলো ঠিক করার চেষ্টা করবে আর কি।
জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি নিজের ভুলটা ধরতে পারবো। অবশ্যই জানাবেন আপনারা, অবশ্যই অবশ্যই।
আর আমাদের ভুলগুলো যেগুলো আমাদের আছে সেগুলো জানাও, আমরাও ঠিক করার চেষ্টা করবো। বাকি আরও সুন্দর সুন্দর কিছু জিনিস দেওয়ার চেষ্টা করবো। তো চলো
এই প্রোগ্রাম আজকে শুরু হলো, এরপরে রেগুলার প্রোগ্রাম আপনারা পেতে থাকবেন এই লাইভ, এই ব্লগটাতে।
বাস ব্লগে, ব্লগ চ্যানেলে।
হ্যাঁ, অবশ্যই।
তো চলো সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি বন্ধুরা আমরা ঘর পৌঁছলি, আর বাকি বাইরের ফুটেজ তো দেখতেই পেলে। এখন ঘর পৌঁছে গেছি আমরা, যে যার ঘর, আমি আমার ঘর। ঘর পৌঁছে দেখি কারেন্ট নাই, অনেক গরম দিছে, অনেক গরম, বড় গরম পচান দিছে একদম। তো বলি ব্লগটা শেষ করলি, তারপরে একেবারে চান করবো, চান করবো, ঘুমাবো তো ঘুমাবো। ব্যাপার হচ্ছে যে সবাই যে যার ঘর পৌঁছে গেছে, আর আমিও আমার ঘর পৌঁছে গেছি ভালোভাবে। আর বাকি তো আর কিছু বলার নাই আমার, কারণ প্রোগ্রাম কেমন কী হলো ওটা তো আগেই বলে দিয়েছি, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। বাকি চলো, রাত জাগা আছে, ঘুম তো লাগছেই, চানটা করবো আর ঘুমাবো। তো ভিডিওটা বেশি বড় করবো নাই, এমনিতেই অনেক বড় হয়ে গেছে, কারণ প্রোগ্রামের অনেকগুলাই ফুটেজ নেওয়া হয়েছে। তো চলো বেশি বড় করবো না, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে এমন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর গরম দমের বাপ, অতক্ষণ ঠান্ডা লাগতেছিল, মানে বাদল হয়ে রয়েছিল, আর এখন রোদ দিছে হালকা হালকা, সেই জন্য গ্যাস দমে দিছে, দমে গরম। চলো ঠিক আছে, বাই বাই।